মারাত্মক মারাত্মক ডিজাইনের রাঙ্গুলী থ্রী পিস দেখুন, কত সুন্দর রংবাহারি রাঙ্গুলী থ্রী পিস, যেগুলো থাকবে একদম সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ইন্ডিয়ান সিল দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু ইন্ডিয়ান বলে বিক্রি করতে পারবেন। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজস্বভাবে তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করি। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চান, ওড়নাটা দেখুন বিশাল বড়, পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না। এগুলোর ভিতরে বিশাল অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। যারা যারা সরাসরি হোলসেল প্রাইসে সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আমাদের কাছে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন এই রাঙ্গুলী থ্রি পিসগুলো। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আপনার ইচ্ছা মতো, আপনার ইচ্ছা স্বাধীন যত যত থ্রি পিস লাগে আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালার কোয়ালিটি 100% গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ। বাংলাদেশের 64 জেলায় যে কোনো স্থানেই হোক আপনার ঠিকানা, আমরা কিন্তু আপনার ঠিকানা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকবো। আমরা মূলত তাদের সাথে ব্যবসা করি যাদের পেজ আছে, দোকান আছে, অথবা বাসায় বসে ব্যবসা করতে ইচ্ছুক, নতুন একটা তরুণ উদ্যোক্তা ব্যবসা করতে ইচ্ছুক কিন্তু ব্যবসা করার সঠিক সন্ধান পাচ্ছে না। ইমতিয়াজ ফ্যাশন হাউস যারা নিজস্ব কারখানা থেকে নিজস্বভাবে প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি, যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আমাদের কাছ থেকে পাইকারিভাবে আপনি নিয়ে আপনার দোকানে, আপনার জেলায় অথবা আপনার বাসায় এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন। রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। আমি আপনাদেরকে গ্যারান্টি দিব, আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিবেন। কাপড় কোয়ালিটি ফিনিশিং একদম প্রিমিয়াম কোয়ালিটি। এক্সট্রা আপনার নিচে হাতার কাপড় দেওয়া আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর মারাত্মক লেভেলের ডিজাইন পেয়ে যাবেন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমাদের কাছে হাজার হাজার পিস থ্রি পিস আছে। আপনি আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে চিপ রেটে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা প্রোডাক্ট নিতে ইচ্ছুক, যারা ব্যবসা করতে ইচ্ছুক, যাদের পেজ আছে, দোকান আছে অথবা বাসায় বসে বিক্রি করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রতিষ্ঠানকে সাজিয়ে তোলার জন্য, আপনার দোকানকে সাজিয়ে তোলার জন্য, সরাসরি কারখানা থেকে থ্রি পিস নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা আপনাকে দিতে পারবো সর্বোচ্চ সুযোগ সুবিধা, সর্বোচ্চ ভালো মানের কাপড়, একদম 100% সুতি কাপড়ের ভিতরে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট শুধুমাত্র পেয়ে যাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করে, যা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক, আমাদের স্ক্রিন দ্বারা আমার যোগাযোগ করে প্রোডাক্টগুলো ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। সকল ধরনের প্রোডাক্ট নিজস্ব তত্ত্বাবধায়কে তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক, আজকের ভিডিওটা আপনার জন্য। অর্থাৎ আর দেরি না করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সরাসরি ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারেন। এত সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাইকারি থ্রি পিস নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।